মুসলমানদের উপরে শিরকের ফতোয়া দেওয়া হবে। হযরতে হুযায়ফা বিন ইয়ামান বলছেন, হুজুর আপনার উম্মত কি শিরকে লিপ্ত হয়ে যাবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, যারা শিরকের ফতোয়া দিবে তারা নিজেই মুশরিক থাকবে, তারা নিজেই মুশরিক থাকবে। তো এখন কিছু লোক আছে, এ বাংলাদেশে একটা বক্তা আছে, সবাই চিনবেন, গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, চিনেন? বেশি ভাইরাল, অনেক রকম একটু জিকির টিকির করে মানে ভাইরাল হয়ে গেছেন। তো উনি একটা মাদ্রাসাতে ঢুকেছে, তো মাদ্রাসার যত ছেলে পেলে আছে সবাই এসে ওনার হাতে পা দিয়ে কদম বসে করছে, চুমুন দিচ্ছে। তো বাংলাদেশের কিছু মৌলবি আছে, একবারে ভাদর মাসে দেখবেন কিছু কুকুর থাকে পাগলা হয়ে যায়, যাকে দেখবে ঘাও ঘাও করে। তো বাংলাদেশের কিছু মৌলবি পাগলা কুকুরের মতন বলছে শিরিক শিরিক শিরিক। কি করা শিরিক? বলছে কদম বসি করা শিরিক। বুঝতে পারছেন? কিন্তু আমার নবীর শরীয়ত এটা না। আমি বলছি যে যারা আহলে হাদিস নিজেকে দাবি করে, এরা এক নাম্বারের নবী পাকের শরীয়ত বিরোধী। এরা রাসূলুল্লাহর শরীয়তকে মিটিয়ে আমেরিকার তৈরি করা শরীয়ত মানুষের উপরে লাগু করতে চায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, ইবনে মাজাহ পড়েন, সে হাদিস তার অনেক কিতাবে হাদিস পাবেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে কিছু সাহাবী আসলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাজদা করতে চাইলেন, রাসূল পাক বললেন আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে না। যদি অনুমতি থাকতো তাহলে মহিলাদেরকে হুকুম করা হতো তাদের স্বামীকে যেন সাজদা করে। সাহাবায়ে কেরাম বললেন আমরা তখন নবী পাকের কদম বসি করলাম, নবী পাকের হাত চুমন দিলাম। সহিহ হাদিস। তাহলে কদম বসি করা যদি হারাম থাকে, তাহলে আমার নবীর কদম বসি সাহাবা করছেন, আমার নবী অনুমতি দিচ্ছেন, মানে হারাম আমার নবী চিনতেন না, সাহাবাও জানতেন না, আহলে হাদিস নামে জাহান্নামী জেনে গেছে ওদের ফতোয়া অনুযায়ী। দ্বিতীয় কথা, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি আল আদবুল মুফরাদ কিতাবের মধ্যে লিখেছেন হাদিস, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে যখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেন ওনার চাচা, তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার চাচার কদমে ঠোঁট লাগিয়ে চুমন দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার কারণে ইসলামের মধ্যে কদম বসি করা যায়। হক্কানি আলিম, যোগ্য কোন নবী বংশের লোক, সৈয়দ ঘরানার লোক, হক্কানি কোন পীর বা বাপ এবং মায়ের বা কোন বুজুর্গ ব্যক্তির সম্মান ক্ষেত্রে তার কদম বসি করা, হাত বসি করা, এটা মুস্তাহাব আমলের সুন্নাত, মুস্তাহাব পর্যায়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন কথা আমার? তাই কেউ যদি বলে কদম বসি করা শিরক, কেন? বলে ঝুঁকে গেল, এটা নবী পাক জানতেন না। সব রকম ঝুঁকা যদি শিরক হয় তো প্রত্যেক আহলে হাদিস মুশরিক। কেন? চাপ্পাল পড়তে তো ঝুঁকে ওরা, ঝুঁকে না? জোরে বলে ঝুঁকে কি ঝুঁকে না? চাপ্পাল পড়তে ঝুঁকতে হয়, সাইকেলের হাওয়া দিবেন তো ঝুঁকতে হয়, বাথরুমে যাবে তো ঝুঁকতে হয়, হয় না? তাহলে ওটাও শিরিক হয়ে গেল, গুহের সামনে ঝুঁকে গেল। তো এদের ব্রেনে না গু ভরা আছে, গোবর। আর গোবর কেন ভরা আছে জানেন? এদের ফাতোয়া হচ্ছে উটের পেশাব পান করা যায়। তাহলে কোনো ব্যক্তি যদি জানোয়ারের পেশাব পান করে তো ওর ব্রেনে কি ঢুকবে? কথা বলেন।
হ্যাঁ, কি ঢুকবে? আর সুন্নি মৌলবীদেরকে বলছে যে গুটখা খোর। কি বলছে? হ্যাঁ, গুটখা খোর। তো তোর মুদ খোরের চাইতে গুটখা খোর অনেক ভালো রে, না কি বলেন? হ্যাঁ, আর উটের মুদ কেন খাবি? আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসা দুনিয়াতে সবচেয়ে বেশি, মানে সুন্নি জামাত সবচেয়ে বড় জামাত। আমাদের মাদ্রাসায় 150, 60, 70 অনেক রকম ছেলে মানে মাদ্রাসাতে আছে। বালতি দিয়ে গেলেই তো হয়ে যায়। তালবিনকে বলবো পেশাব খানে পেশাব করে না, বালতিতে করো, পার্সাল করে সাজিয়ে পাঠিয়ে দেবো তোমাদের বাড়িতে, খেয়ে নিবে। উটের পেশাব কেন খাবে, মানুষের খাও। তো এদের বক্তব্য শুনিয়েন না, নাহলে এরা পেশাব পান করাবে, আরো কি কি পান করাবে, সবাই আছে, সব কথা খুলে বলা যাবে। যাই হোক বেরাদার ইসলাম, তো বিষয় হচ্ছে যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহ ওয়ালাদের মাজার জিয়ারত করতে যাই, যাই কি যাই না? কথা বলেন। অনেক লোক আছে মহাব্বতে আল্লাহ ওয়ালাদের মাজারকে চুমুন দেয়, দুটা হাত লেগে ঠোঁট লাগে চুমুন দেয়। তো দেখবেন একটা চোর তার বাড়ির সামনে বসে আছে, তো ওই চোরের বাড়ি দিয়ে একটা মৌলভী সাহেব যাচ্ছে। কে যাচ্ছে? একটা মৌলভী সাহেব। তো চোর বলছে, হুজুর কোথায় যাবেন? বলছে আপনার কানটা দিয়ে অমুক গ্রাম যাবো, পিছের দিকের গ্রামটা। তো চোরও পিছে পিছে হেঁটে যাচ্ছে। কেন জানেন? চোরের মন পুলিশ পুলিশ, ও মনে করছে আমার চুরি তো করে নেবে না মৌলভী সাহেব। আর একটা মৌলভী সাহেবের বাড়ি দিয়ে যাচ্ছে চোর। তো মৌলভী সাহেব বলছে কোথায় যাবেন? বলছে তো অমুক গ্রাম যাবো, যান। চলে গেল। কারণ মৌলভী সাহেব যেমন অন্তর, উনি যেমন তার ধারণাও তেমন। তো যার যেরকম ধারণা হয়, বুঝতে পারছেন কিনা কথা আমার? তো আল্লাহওয়ালাদের মাজারকে কেউ মহাব্বতের সহিত চুমুন দিচ্ছে, বলে চুমুন দেওয়া শিরিক, চাদর দেওয়া শিরিক, ফুল দেওয়া শিরিক। ওখানে যারা খাসি নিয়ে যায়, মুরগা নিয়ে যায়, ওটা তো একবারে শুয়ার যেতে হারাম বলে, নাউজুবিল্লাহ। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এক এক করে আমি আপনাদেরকে দলিল দিয়ে বুঝাচ্ছি যে আল্লাহওয়ালাদের কবরটা বুঝতে হবে আগে কি। এমনও তো কিছু মৌলবি বেরিয়েছে, একটা কলকাতার দিকে ভাদর মাসের বেরিয়েছে, এখনই বললাম ভাদর মাসে কি হয়। এ বলছে ওরা মন্দিরে গিয়ে মাথা ঝুঁকায়, তোমরা মাজারে গিয়ে মাথা ঝুঁকাও। ওরা মন্দিরে গিয়ে চাদর চাপায়, চুন্নি চাপায়, তোমরা মাজারে গিয়ে চাদর চাপাও। তো ওদের মধ্যে তোমাদের মধ্যে তো কোনো তফাৎ দেখতে পাই না। জি, তাহলে ওরা তো মুখ দিয়ে খাবার খায়, তুইও তো মুখ দিয়ে খাবার খাচ্ছিস, তা কি বলেন? হ্যাঁ, আর একটু যদি ওর মতন ভাষা করে জবাব দিই, তাহলে স্ত্রী আর বোন দুটার মধ্যে তফাৎ আছে? আছে? আছে না নাই? কি তফাৎ আছে? স্ত্রী ও মহিলা, বোন ও মহিলা, স্ত্রীরও বড় বড় চুল, বোনেরও বড় বড় চুল। স্ত্রী যা লেবাস পরে, বোনও তা লেবাস পরে, কিন্তু দুটার মধ্যে তফাৎ আছে কি নাই? জি, আসমান জমিন তফাৎ। একজনের কাছে গেলে সওয়াব পাওয়া যায়, আর একজনের ব্যাপারে চিন্তা ধারণা করে আল্লাহর লানত নাজিল হয়। তো মূর্তি হচ্ছে আল্লাহর দুশমন জাহান্নামে। আর আল্লাহওয়ালাদের দরবার, আল্লাহওয়ালাদের মাজার কি? আল্লাহ কোরআন পাকে বলছে, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাউদাতিল জান্নাহ। আল্লাহ বলছে শুনো, আমার ওলিদের কবর হচ্ছে জান্নাতের বাগান।
মানে যেখানে শিরক করা হয় সেটা জাহান্নামে, মূর্তি হচ্ছে জাহান্নামে, আল্লাহ ওলিদের রওজা হচ্ছে জান্নাতের বাগান। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন পাকে বলছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতি আর জাহান্নামী কোনোদিন বরাবর হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। তা মন্দির আর মাজারকে কেউ যদি বরাবর বলে, এটা কোরআন পাকের বিপক্ষে, এটা আল্লাহর হুকুমের বিপক্ষে। তাই শুনেন, আল্লাহ ওয়ালাদের মাজার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাজার জিয়ারত করেছেন, ফুকাহায়ে কেরাম জিয়ারত করছেন, সাহাবা জিয়ারত করছেন। এটা 1450 বছর থেকে চলে আসছে। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লার প্রত্যেকটা কবরে মাজার গুম্বাদ তৈরি করেছিল, প্রত্যেকটা কবরে, প্রত্যেকটা কবরে। আমেরিকা ইসরায়েলিদের কবর আমার নবী মদিনাতে ভেঙেছিলেন। নবী পাক বললেন, আলী যাও, যত উঁচু কবর পাক্কি কবর আছে ভেঙে দাও। সব ইহুদিদের কবর ছিল, ঈসাইদের কবর ছিল, মুশরিকদের কবর ছিল। নবী পাকের হুকুমে হযরতে আলী জান্নাতুল বাকি থেকে সাহাবাকে নিয়ে সব কবরকে উখড়ে ফেলে দিল। তারপরে ওখানে মুসলমানদের কবরস্থান হলো। তাই ইহুদিদের জাতি তো খুব খতরনাক জাতি, এদের একটা রাগ থেকে গেল যে মুসলমানদের পয়গাম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বাপ দাদার কবর ভেঙেছে, তার হাদিসকে নিয়ে তার মাননেওয়ালার মাধ্যমে তার অনুসারী সাহাবাদের কবর ভাঙিয়ে আমরা দেখিয়ে দেব। তাই 1400 বছর পরে সে আমেরিকা ইসরায়েলের ওই হাদিসকে হাতিয়ার বানালো। নবী ইহুদিদের কবর ভাঙতে বলেছিল, মুশরিকদের কবর, ওই হাদিসকে দিয়ে সাহাবাদের মাজারকে ভাঙালো। বুঝতে পারছেন? ইহুদি বদলা বদলালো কাদের মাধ্যমে? আহলে হাদিস নামের ভণ্ডদের মাধ্যমে, ওয়াহাবিদের মাধ্যমে। কিন্তু ইসলামের নিয়ম হচ্ছে, ইসলামের বিধান হচ্ছে, কাফিরদের মুশরিকদের কবর তো ভাঙার হুকুম ছিল, কিন্তু মুমিনদের কবর ভাঙার হুকুম ছিল না। বরং ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারীর মধ্যে লিখছেন, নবী পাককে কবর ভাঙতে বলেছিলেন, সেগুলো মুশরিকদের কবর ছিল। আর এই হাদিসকে নিয়ে কেউ যদি মুসলমানদের কবর ভাঙে, আল্লাহওয়ালাদের মাজার ভাঙে, তারা আল্লাহওয়ালাদের তৌহিন করলো, তাদেরকে কষ্ট দিল। আর কেউ যদি আল্লাহওয়ালাদেরকে কষ্ট দেয়, তাদের হুকুম কি শরীয়তে? আল্লাহ পাক বলছেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যারা আমার ওলিকে কষ্ট দিল, আমার ওলির সঙ্গে দুশমনি করলো, আমি আল্লাহ তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলাম। তো যারা বলে যে মাজার ভেঙে দিতে হবে, এরা হচ্ছে আল্লাহর দুশমন। বুখারীর হাদিস অনুযায়ী তারা আল্লাহর দুশমন। তাই যারা আল্লাহ ওয়ালাদের মাজারে তাজিম করে, তারাই হচ্ছে আল্লাহর বন্ধু। জোরে বলেন সুবহানাল্লাহ। তারাই হচ্ছে আল্লাহর পেয়ারা বান্দা। তাই উঠান বুখারী শরীফ, আল্লাহ পাক বলছে, যখন আমার কোন বান্দাকে আমি ওলি বানিয়ে দিই, আমি আল্লাহ তাকে ভালোবাসি। জিবরিলকে ডাক দিই, জিবরিল, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। জিবরিল আমিন সমস্ত ফেরেশতার মধ্যে এলান করে দেয়, আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসে, আমিও ভালোবাসি, তোমরাও ভালোবাসো, কারণ সে হচ্ছে আল্লাহর ওলি। এরপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জমিনে মানুষদের অন্তরে আল্লাহ ওয়ালাদের মহাব্বতকে গেঁথে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা বুখারী শরীফের হাদিস। আল্লাহ ওয়ালাদেরকে মহাব্বত করা মানে আল্লাহর রহমত পাওয়া, আল্লাহর মহাব্বত পাওয়া। তাই বেরাদার ইসলাম, আল্লাহ ওয়ালাদের মাজার আমরা জিয়ারত করতে যাই। এখন প্রথম কথা হচ্ছে যে আল্লাহ ওয়ালাদের মাজারে ফুল দেওয়া যাবে কি যাবে না, একটু দলিলটা শুনে যাবে। তিরমিজি শরীফের মধ্যে হাদিস আছে, আরো অনেক কিতাবের মধ্যে আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে একটি জায়গাতে দাঁড়ালেন যেখানে দুটি কবর আছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ালেন, বললেন, সাহাবী, এই দুটি কবরে আযাব হচ্ছে। কি হচ্ছে? এই আমার দিকে লক্ষ্য করেন না, মজা লাগে না বুঝি? হ্যাঁ, জামিল ভাই থাকলে বেশি ভালো লাগতো, সুর টানগুলো চলতো, আমি তো ওগুলো জানি না। যাক, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবী, এই দুটি কবর আযাব হচ্ছে। সহিহ হাদিস তিরমিজি শরীফের। সাহাবা বললেন, হুজুর, কি কারণে আযাব হচ্ছে? কারণ প্রত্যেক সাহাবার আকীদা ছিল, ইমাম কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়াতে লিখেছেন, প্রত্যেক সাহাবার আকীদা ছিল যে আল্লাহর নবী গায়েব জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি কারণে আযাব হচ্ছে? নবী পাক বললেন, একজন পেশাবের ছিটা থেকে বাঁচতো না, আর একজন এক অপরের গিল্লা করত, চুগলি করত, তার কারণে দুটোর উপরে আযাব হচ্ছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবী, একটি ডানা নিয়ে এসো। খেজুরের ডানা আনা হলো। নবী পাক দুই ভাগে বিভক্ত করে খেজুরের পাতা দুটি কবরে রেখে দিলেন। রাখার পরে বললেন, এই যে খেজুরের পাতা যতদিন পর্যন্ত কাঁচা থাকবে এদের কবরের আযাবে কমতি থাকবে। বলেন সুবহানাল্লাহ। এরা একটু আরাম পাবে। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত কাঁচা থাকবে। কিসের জন্য? খেজুরের পাতা নবী পাক দিয়ে বললেন। কেন জানেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এর কারণ আছে, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন আকাশে যা আছে আল্লাহ তাসবিহ পাঠ করে। এই খেজুরের ডানা পাতা যতদিন পর্যন্ত কাঁচা থাকবে আল্লাহর তাসবিহ পাঠ করবে, আর যাদের কবরের উপরে নবী পাক রাখলেন তাদের তাসবিহ পাঠ করার সওয়াব ওই কবরবাসী পাবে, ফলে তাদের আযাবে আল্লাহ কমতি করে দেবে। বলেন সুবহানাল্লাহ। তাই এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শারাহ উমদাতুল কারীর মধ্যে লিখতেছে, আরে জগৎবাসী, যখন একটি খেজুরের পাতার তাসবিহ পাঠ করাতে গুনাহগারের কবরের আযাবে কমতি হয়ে যায়, আশরাফুল মাখলুকাত মানব জাতি আদম সন্তান যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোন মৃত ব্যক্তির নামে কালমা শরীফ পাঠ করবে, কোরআন শরীফ তেলাওয়াত করবে, তাসবিহ তাহলিল পাঠ করবে, তাদের নেকি পেয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মৃত ব্যক্তির কবরের আযাবকে বন্ধ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারলেন কথাটা? ইমাম বদরুদ্দিন আইনি বলছেন, গাছের পাতার তসবিহ পাঠ করতে যদি আযাবে কমি হয়ে যায়, তো মানুষ যখন কলমা খানি করবে মৃত ব্যক্তির নামে, তসবিহ তাহলিল পাঠ করবে, কোরআন তেলাওয়াত করবে, তো তার সওয়াব পেয়ে আরো বেশি কবর আযাব মাফ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাই ইমাম ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহি কিতাবুল মুগনির পঞ্চম খণ্ডের মধ্যে লিখতেছেন, ইমাম ইবনে কুদামা কি লিখছেন? তিনি বলছেন, শোনো, রাসূল করিম দ্বিতীয় খণ্ডের মধ্যে, সরি, ইমাম ইবনে কুদামা আল মুগনি কিতাবের দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখছেন, যেটা বেইরুত লেবাননের ছাপ, আলহামদুলিল্লাহ আমার কাছে কিতাবটি আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পরে যে ফুকাহায়ে কেরাম বাগডোর সামলাচ্ছেন দিনের, এর মধ্যে একজন বিখ্যাত ফকিহ হচ্ছেন ইবনে কুদামা। তিনি বলছেন যে মুসলমানদের এর প্রতি ইজমা আছে, ইজমাউল মুসলিমিন, প্রত্যেক মুসলমানের ইজমা আছে যে মৃত্যু ব্যক্তির নামে মানুষকে একত্রিত করে কোরআন তেলাওয়াত করলে তার সওয়াব মুর্দার কবরে যায়। জোরে বল সুবহান। এখন।